আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে মাঝপথে বাতিল হয় এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে 15 থেকে 17 অক্টোবরের মধ্যে যে কোনো দিন। এই 3 দিনের যে কোনো একদিন ফলাফল প্রকাশ করার জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তবে 15ই তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুবই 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 বেশি। তার আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি, আপনার রেজাল্ট সবার আগে পেতে কমেন্টে আপনার রোল, রেজিস্ট্রেশন নম্বর ও বোর্ডের নাম লিখে রাখুন, যাতে আমাদের টিম আপনাকে দ্রুত আপনার রেজাল্ট দেখে দিতে পারে, যেহেতু আপনার ওই দিন সার্ভারের সমস্যা থাকে। আচ্ছা, তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এবং কোন লিঙ্কের মাধ্যমে দ্রুত রেজাল্ট দেখতে পাবেন। এমন তিনটি লিঙ্ক না, দুইটি লিঙ্ক নিয়ে আলোচনা করব এবং একটি হচ্ছে মোবাইলের মেসেজের মাধ্যমে। আচ্ছা, চলুন শুরু করি। তার আগে বলে রাখি, সকল আপডেট তথ্য পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। প্রথম লিঙ্ক, এই যে এই লিঙ্কটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই লিঙ্কে দ্রুত রেজাল্ট দেখা যায় এবং আমি গত বছরগুলোতে এই লিঙ্কের মাধ্যমে ম্যাক্সিমাম রেজাল্টের দিন এই লিঙ্কের মাধ্যমে দেখেছি, কারণ এটা সার্ভার ডাউন কম থাকে। আচ্ছা, দ্বিতীয় যে লিঙ্ক, এই যে লিঙ্ক, এই লিঙ্ক হচ্ছে সবাই চেষ্টা করে বিধায় এই লিঙ্কটা অনেক হিট পড়ে, বিধায় এই লিঙ্কটা দ্রুত রেজাল্ট দেখে দিতে পারে না। আমি আপনাকে সাজেস্ট করবো প্রথম লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখার চেষ্টা করেন। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তৃতীয় যে অপশনটা সেটা হচ্ছে মেসেজের মাধ্যমে মোবাইলে। এই যে আপনার যেভাবে লিখবেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এইভাবে এভাবে এক্সাম্পল হিসেবে নিচেটা দেখে দিলাম, এইচএসসি স্পেস বড় হাতের আপনার যে বোর্ডের নাম তার 3 অক্ষর, স্পেস আপনার রোল নম্বরটা, স্পেস সাল মানে 2024 সাল, স্পেস সরি 2024 সাল, তারপর পাঠাবেন 163 নাম্বারে। এবং আপনার কিন্তু যে কিছু কিছু নাম্বার থেকে কিন্তু এগুলো আসতে পারে না। এটা হচ্ছে আপনার রেজাল্ট যেই সিম কোম্পানিগুলো কেনে বা ই দেয়, পারমিশন দেয়, শুধুমাত্র তারাই দেখাতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার গ্রামীণ সিম 4-5 বার চেষ্টা করে যাচ্ছেন, আসতেছে না। দেখা গেলো গ্রামীণ সিম এটা আপনাকে ওনাদের কাছ থেকে পারমিশন নেয় নাই বা কেনে নেয় বা কীভাবে এটা করে নাই। এটা সম্ভবত ম্যাক্স টেলিটক সিম সবচেয়ে ভালো হয়। আমি আপনাকে সাজেস্ট করবো টেলিটক সিম যদি কারো থাকে টেলিটক সিমের চেষ্টা করেন। ওকে ওকে, এই লিঙ্ক, এই যে লিঙ্কটা আমি আপনাদের দেখালাম, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এইখান থেকে আপনি যেটা করবেন, HSC Alim equipment passing year 2024 দেন, বোর্ড নেম দিয়ে দেন, আপনার যে বোর্ড সেই বোর্ডের নাম দিয়ে দেন, result type of individual, individual result দেন, এখানে আপনার রোল দেন, এখানে আপনার রেজাল্ট দেন, সরি এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর দেন, এখানে আপনার এই যে কোডটা আছে ক্যাপচা কোড 7366 7366, এবং যেদিন রেজাল্ট দেবে এই ক্যাপচা কোডগুলো কিন্তু দ্রুত আপনার ম্যাচ শেষ হয়ে যাবে, তাই দ্রুত দেওয়ার চেষ্টা করে আপনি ভিউ রেজাল্ট দেবেন। হ্যাঁ, তাহলে আপনার রেজাল্ট চলে আসবে। যেহেতু আমি রোল রেজিস্ট্রেশন ভুল দিয়েছি বিধায় আসতেছে না। ওকে, আর আমি আবারও বলছি, রেজাল্ট পাবলিশের দিন সার্ভার ডাউন থাকার কারণে রেজাল্ট দেখতে কিন্তু সমস্যা হতে পারে, তাই আপনি আপনার রোল, রেজিস্ট্রেশন নম্বর এবং বোর্ড নাম লিখে কমেন্ট করে রাখুন। আমাদের টিম আপনাদের রেজাল্ট দ্রুত এবং সবার আগে দিতে পারবে, আমি আশাবাদী। দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, এই যে আপনি আপনার যে কোনো ব্রাউজারে যে এই লিঙ্ক লিখে আপনি কিন্তু চেষ্টা করতে পারেন। এইখানে এই লিঙ্ক লিখলে এটা চলে আসবে। এইচএসসি, সরি আমরা দেবো এইচএসসি, এইচএসসি, এইচএসসি সমমান, এইচএসসি আচ্ছা এই এইচএসসি আলিম, ওকে, ইয়ার হচ্ছে 2024 সাল, ওকে, বোর্ড নাম হচ্ছে আপনার যে বোর্ডটা সে বোর্ডটা দেন, আমি দিলাম ঢাকা, রোল দিলাম 68 66 74, আচ্ছা দিলাম, রেজিস্ট্রেশন নম্বর দিলাম, আমি আন্দাজে একটা দিচ্ছি ভাই, হ্যাঁ আর 6 6 কত করলে যোগ করলে হয় 12। এখন আপনি সাবমিট দেন, রেজাল্ট চলে আসবে। অথবা ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানদের সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার বলেন যে তারা আশা করছেন শীঘ্রই ফল প্রকাশ করা হবে। আগে সিদ্ধান্ত হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষার নম্বরের ভিত্তিতে বিষয় ম্যাপিং হবে। মাঝপথে বাতিল করা এই এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি যেসব বিষয়ের পরীক্ষা হয়ে গেছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে ফলাফল প্রকাশ করা হবে, আর যেসব বিষয়ের পরীক্ষা হয়নি সেগুলো ফলাফল প্রকাশ করা হবে এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিষয় ম্যাপিং করে। বিষয় ম্যাপিং এর জন্য একটি নীতিমালা আছে। এ প্রক্রিয়ায় একজন পরীক্ষার্থী এসএসসিতে একটি বিষয় যত নম্বর পেয়েছিল এইচএসসি ও তে সেই বিষয় থাকলে তাতে এসএসসিতে প্রাপ্ত পুরো নম্বর বিবেচনা নেওয়া হবে, আর এসএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষা বিষয় ভিন্ন থাকলে বিষয় ম্যাপিং এর নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রকাশ করা হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।